অসাধারণ কালার দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে দেখেন। এগুলো হচ্ছে জমজম কালেকশন এগুলো, এই যে ম্যাজিক বলের মধ্যে জমজম কালেকশন দেখেন, এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন এগুলো সব দেখেন।
জি, এটা ম্যাজিক বলের ভিতরে ভাইরাল ডিজাইন।
অসাধারণ একটা কালার দেখেন এবং কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এবং অনেক সুন্দর কালার হবে।
জি জি
ডিজিটাল জমজম কালেকশন এগুলো। অসাধারণ একটা কালার দেখেন এবং কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট, একদম ন্যাচারাল কালার এগুলো, একদম ডিজিটাল প্রিন্টের জরি লোন এগুলো। এগুলো ওভার সাইজ বডিতে এগুলো হবে, জরি লোনের মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো।
জি
প্রত্যেকটা ড্রেস গুলো দেখেন এবং কাজগুলো দেখেন, এগুলো একদম নিখুঁত প্রিন্ট করা আছে এগুলো একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে এগুলো সব হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন ঈদ কালেকশন এগুলো দেখেন।
দেখেন পুরো না দেখেন।
এই যে গঙ্গা কালেকশন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ভাইরাল গঙ্গা কালেকশন এগুলো দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন এটা দেখেন, চমৎকার কালারফুল হবে।
জি ডিজাইন পুরা
এই যে দেখেন আরেকটা অসাধারণ কালার দেখেন, এগুলো সব হচ্ছে গঙ্গা ভাইরাল কালেকশন এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন দেখেন।
দেখেন পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
অসাধারণ কালার প্রিন্টের গজ কাপড়ের মধ্যে দেখেন চমৎকার প্রিন্ট হবে এগুলো দেখেন, একদম নিখুঁত প্রিন্ট হবে এগুলো। দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, চমৎকার কালারফুল হবে এগুলো, চার হাত ভেক্সি হবে এগুলো।
দেখে ফ্লেক্সিবল,
এই দেখেন কালার গুলো দেখেন একদম ন্যাচারাল কালার হবে এগুলো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে না ভাই?
পুরো রং পোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো। আরেকটা কালার দেখেন একদম মনে হচ্ছে থ্রি ডি প্রিন্ট হবে এগুলো দেখেন, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। দেখেন ফুলের ডিজাইনের মধ্যে এগুলো অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এগুলো। এই যে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে জরি স্ট্রাইপ করা আছে এগুলোর মধ্যে।
ডিজিটাল প্রিন্ট জোর স্ট্রিপ। জি
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি ঢাকা শাহবাগে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের one piece, two piece, three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের one piece, two piece, three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কিরকম আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন আজকে?
আজকে আমরা থ্রি পিস গজ কাপড়, এক কালারের গজ কাপড় সব দেখাবো ইনশাল্লাহ।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হলো আপনার শাহবাগ পিজি হসপিটালের পিছনে, নবাব হাবিবুল্লাহ রোড।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি,
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখা হলো এমব্রয়ডারি থ্রি পিস। দেখেন
ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে এগুলো সব হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন ঈদ কালেকশন এগুলো দেখেন। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে যে বডিতে দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, কাপড়গুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলো।
সব ঈদ কালেকশন, পুরো প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাতেও আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলো সব হচ্ছে নতুন ডিজাইনের নতুন কাজ এগুলো দেখেন।
ওনাতেও আছে।
আরেকটা ড্রেস দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা হবে, অনেক সুন্দর। এগুলো সব হচ্ছে পঁচিশ সালের নতুন ডিজাইন এগুলো।
জি, সাতশো টাকা।
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? অনলি সাতশো টাকায়।
জি
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাতে অনেক সুন্দর করে কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট হবে, আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখেন আরেকটা কালার দেখেন, অসাধারণ কালার, যে প্রিন্ট গুলো দেখেন এবং কাপড়গুলো অনেক সফট হবে, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে এগুলো।
এই দেখেন এমব্রয়ডারি কাজগুলো প্রিমিয়াম কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি.
রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলো।
আর পাঁচ হাতের পুরো ওড়না,
এই দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো টাকা এগুলো। এই যে দেখেন আরেকটা কালার এবং ডিজাইনটা দেখেন, এগুলো একদম ওভার সাইজ বডিতে হবে, ওভার সাইজ কাপড় হবে এগুলো প্রত্যেকটা ড্রেসে।
জি, পুরো ফ্রি সাইজ।
দেখেন এই যে ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
ভিডিও কল দিলে আমাদের কাছে আরো ডিজাইন আছে, ওগুলো আমরা দেখাই দেবো ইনশাল্লাহ।
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে দুইটা তিনটা কালার আমরা দেখাই দিচ্ছি, আপনারা আরো যারা কালার চয়েসফুল কালার নিতে চান আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি জি, জমজম এগুলো।
দেখেন আরেকটা কালার দেখেন, অসাধারণ কালার দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে। দেখেন এগুলো হচ্ছে জমজম কালেকশন এগুলো প্রত্যেকটা ড্রেসে আপনার এই যে জমজম লেখা আছে প্রত্যেকটা কাপড়ে জমজম দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
জি, জমজম কালেকশন, অরিজিনাল, অরিজিনাল জমজম।
এগুলো অরিজিনাল জমজম হবে এগুলো। এই যে ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, পুরো পাঁচ ওম জমজম মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা।
জমজম এগুলো কত করে টাকা দিচ্ছেন এগুলো? জমজম মাত্র ছয়শো টাকা করে। এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট এবং কালার গুলো দেখেন, এই যে সিল দেয়া আছে এখানে, প্রত্যেকটা কাপড়ে আপনার সিল দেখে নিতে পারবেন এবং কালার গুলো হবে একদম অনেক সুন্দর কালার হবে এগুলো।
জি, অনেক সুন্দর সুন্দর কালার আমাদের কাছে।
এবং প্রিন্ট গুলো দেখেন,
আমরা সংক্ষিপ্ত কয়েকটা দিয়ে দেখছি, আমরা ভিডিও কল দিলে আমরা সব দেখাই দেবো ইনশাল্লাহ।
এই যে দেখেন ওড়না দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
পুরো পাঁচ নামার জন্য মাত্র ছশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন জমজম? অনলি ছয়শো টাকায়।
এই যে ম্যাজিক বলের ভিতরে ভাইরাল ডিজাইন,
এই যে ম্যাজিক বলের মধ্যে জমজম কালেকশন দেখেন, এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন এগুলো সব দেখেন, প্রিন্ট গুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে এবং চয়েসফুল কালার হবে এগুলো।
চয়েসের ভাই, মাত্র ছয়শো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? যে ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র ছয়শো টাকার মধ্যে এগুলো।
নামার জন্য মাত্র ছয়শো টাকা।
অসাধারণ একটা কালার দেখেন এবং কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম দেখেন, ডিজিটাল জমজম হবে এগুলো, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে এগুলো।
পুরো জীবন্ত ফুল। জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র ছয়শো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন জমজম? সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এবং অনেক সুন্দর কালার হবে, ডিজিটাল জমজম কালেকশন এগুলো।
জি, যে জমজম নিচের
নিচে হাতের কাপড় হবে এগুলো প্রত্যেকটা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই যে আরেকটা দেখেন, অসাধারণ একটা কালার দেখেন এবং কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট, একদম ন্যাচারাল কালার এগুলো একদম।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা।
এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? এগুলো মাত্র ছয়শো টাকা। এই যে ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, নামার জন্য।
তো এটা হচ্ছে একটা আপুর শোরুম, উনি একটা মহিলা মানুষ হয়ে আপনার সংসার দেখতেছে প্লাস ব্যবসা করতেছে।
জি
মাত্র তিন হাজার টাকা পুঁজি নিয়ে আপনারা এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন ঘরে বসে থেকে আপনারা।
জি, এই যে তারপর দেখো আমরা জরি স্টেপ, জরি স্টেপ, জরি স্টেপ,
এই যে দেখেন আরেকটা দেখেন, অনেক সুন্দর একটা কালার দেখেন, এগুলো হচ্ছে জরি প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি কাজ হবে এগুলো।
জি জরি স্টেপ, জি দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাত পাক্কা
এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো। এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
নামার জন্য
জরি লোন এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকা। এই যে জরি লোন ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো দেখেন, একদম ওভার সাইজ বডি তো হবে এগুলো, এবং প্রত্যেকটা কালার গুলো দেখেন একদম চয়েসফুল কালার হবে এগুলো,
জি জি, এগুলো পুরো আড়াই গজ সালোয়ার হবে, পাঁচ হাত ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশ গ্যারান্টি সব।
একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে।
এই দেখেন আমাদের সালোয়ার গুলো,
এই যে সালোয়ার দেখেন, প্রত্যেকটা ড্রেসে সালোয়ার হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি, আড়াই গজ সালোয়ার। আমরা শুধু একটাতে সালোয়ার দেখা দিতেছি আমরা। এই যে দেখেন আরেকটা দেখেন, অসাধারণ একটা কালার দেখেন, ডিজিটাল প্রিন্টের জরি লোন এগুলো, এগুলো ওভার সাইজ বডিতে এগুলো হবে, পুরো সাড়ে তিন গজ বডি হবে এগুলো, একদম ওভার সাইজ বডিতে এগুলো হবে।
জি, পুরো সাড়ে তিন গজ। জি
যারা over size body, long size body আপনার থ্রি পিস নিতে চান, অবশ্যই নাহার থ্রি পিসে আপনারা যোগাযোগ করবেন। দেখেন জরি লোনের মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো।
জি, না থ্রি পিস সেন্টার
প্রত্যেকটা ড্রেস গুলো দেখেন এবং কাজগুলো দেখেন, এগুলো একদম নিখুঁত প্রিন্ট করা আছে এগুলো একদম।
দেখেন পুরো না,
মাত্র কত টাকা দিয়েছেন এগুলো?
মাত্র চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকার মধ্যে এগুলো। এই যে দেখেন ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে একদম।
জি, কত কত বড় ওড়না, পুরো মাত্র চারশো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো আশি টাকায়।
তারপর দেখাবো Ganga viral design চন্দ্রি।
online viral collection দেখেন, গঙ্গা কালেকশন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ভাইরাল গঙ্গা কালেকশন এগুলো, এগুলো অনলাইন খুব ভাইরাল চলতেছে এগুলো।
জি জি,
এগুলো সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
সেই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
এই ডিজাইনের ভিতরে চারটা কালার হবে, আমরা দুইটা দেখাই দিব, আর ভিডিও কল দিলে আমরা বাকিটা দেখাই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি চারশো পঞ্চাশ টাকার মধ্যে এগুলো।
জি, একদম চন্দ্রের ভিতরে।
অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন কালামকারী এগুলো, গঙ্গা কালামকারী?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় ভাইরাল গঙ্গা কালামকারী কালেকশন এগুলো।
জি, এই যে একটা নতুন ডিজাইন দেখো, ডিজাইন পুরা।
ওড়না হবে পুরো পাঁচ হাত। দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন এটা দেখেন, চমৎকার কালারফুল হবে, প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এগুলো, একদম নিখুঁত প্রিন্ট হবে এগুলো।
জি, একদম নিখুঁত,
এগুলো ফ্রি সাইজ হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট সুতি আর পাঁচ হাত পাক্কা পাঁচ হাতের ওড়না,
এই দেখেন ওড়নাটা দেখেন একদম পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং সব হচ্ছে ইউনিক ডিজাইন ওড়না এগুলো।
কত বড় ইউনিক, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
সবগুলো চারটা করে কালার, আমরা দুইটা করে দেখাই দিচ্ছি।
এই দেখেন এগুলো চারটা করে কালার হবে সেম ডিজাইনের মধ্যে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর ডিজাইন করে প্রিন্ট করা আছে, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি চারশো পঞ্চাশ টাকার মধ্যে এগুলো।
দেখেন
এই যে দেখেন আরেকটা অসাধারণ কালার দেখেন, এগুলো সব হচ্ছে গঙ্গা ভাইরাল কালেকশন এগুলো, এগুলো অনলাইনে একদম ভাইরাল কালেকশন এগুলো।
পুরা ভাইরাল কালেকশন এগুলো, চারশো পঞ্চাশ, অনেক রিজনেবল প্রাইস আমাদের এই জায়গাতে পেয়ে যাবেন আপনারা এগুলো।
মাত্র কত টাকা করে দিচ্ছেন? অনলি চারশো পঞ্চাশ টাকা এগুলো, একদম মানে সব হচ্ছে market challenge price, fifty percent ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
দেখেন পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, নিচে হাতের কাপড় অনেক সুন্দর প্রিন্ট করা আছে এবং ওড়নাতে অনেক সুন্দর প্রিন্ট করা আছে এগুলো দেখেন, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম।
জি, পুরো পাঁচ হাতের ওড়না,
মাত্র কত টাকায় দিচ্ছেন?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন যারা ভাইরাল থ্রি পিস কালেকশন নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই নাহার থ্রি পিস সেন্টারে যোগাযোগ করবেন আপনারা।
এই দেখেন,
দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা চয়েসফুল দেখেন, কালার ডিজাইন গুলো দেখেন।
জি দেখেন
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এরপরে দেখো আমরা গজ কাপড়।
গজ কাপড়।
জি,
আচ্ছা, এই যে বিভিন্ন প্রিন্টের আপনার দুই হাত, আড়াই হাত, এগুলো সব হচ্ছে এক কালার বা ডিজিটাল প্রিন্ট, ভেক্সি ভয়েল, সব ধরনের গজ কাপড় পাওয়া যাবেন একদম রিজনেবল প্রাইসে এখান থেকে।
আড়াই হাত, হ্যাঁ জি, রিজনেবল প্রাইস। এখানে আমাদের এক কালারের গজ কাপড় আছে, যে
এই যে এখানে অসংখ্য এক কালারের গজ কাপড় আছে এখানে, আপনার এই যে ইনটেক বান্ডিল আছে, আপনারা যেভাবে নিতে চান আপনারা নিতে পারবেন।
যেখানে পেটি আছে।
আপনারা
জি, আমরা কয়েকটা দেখাই দিই। দেখেন
যে প্রিন্টের গজ কাপড়ের মধ্যে দেখেন চমৎকার প্রিন্ট হবে এগুলো, দেখেন একদম নিখুঁত প্রিন্ট হবে এগুলো। এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেরকম থাকবে তো ভাই,
এরকমই থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি, পুরো হান্ড্রেড পার্সেন্ট।
একদম গ্যারান্টি হবে এগুলো। সর্বনিম্ন কত গজ অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন সাড়ে তিন গজ।
সর্বনিম্ন সাড়ে তিন গজ করে অর্ডার করতে হবে, মানে একটা জামার যতটুকু কাপড় লাগে এতটুকু কাপড় আপনাদের অর্ডার করতে হবে।
জি হ্যাঁ,
যে অনেক সুন্দর প্রিন্ট হবে, আপনাদের যেটা চয়েস হবে আপনারা এটাই নিতে পারবেন।
দেখেন সব পুরো নতুন কালেকশন এগুলো
সব হচ্ছে নতুন কালেকশন এগুলো। এই যে প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এবং কাপড়গুলো অনেক সফট হবে এগুলো।
পুরো।
এই দেখেন সব হচ্ছে দুই হাত পানার হবে এগুলো, দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
দেখেন দুই হাত পানা মাত্র ষাট টাকা গজ, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা গজ, দুই হাত পানার এগুলো।
জি
সেই দেখেন প্রত্যেকটা প্রিন্ট গুলো দেখেন মাত্র ষাট টাকা গজ পেয়ে যাচ্ছেন একদম ইনটেক গজ কাপড় এগুলো, বিভিন্ন ব্র্যান্ডের হবে এগুলো।
জি জি
দেখেন এগুলো এই যে দেখেন বিভিন্ন পারিজা হবে এগুলো, পারিজা হবে, পাকিজা হবে, বিভিন্ন ব্র্যান্ডের গজ কাপড় হবে এগুলো।
হ্যাঁ জি, এই দেখেন আমাদের আড়াই হাত খানার গজ কাপড়, দেখে বেক্সি বয়েল,
এই দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো, হচ্ছে আড়াই হাত ভেক্সি হবে এগুলো। এই দেখেন কালার গুলো দেখেন একদম ন্যাচারাল কালার হবে এগুলো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে না ভাই?
পুরো রং পোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো, একদম ইনটেক কোয়ালিটি।
জি ইনটেক করেন।
এগুলো হচ্ছে বান্ডেল থেকে আপনার গজ করে কাটা আছে এগুলো।
জি
এগুলো সব হচ্ছে আড়াই হাত বহরের ভেক্সি কাপড় এগুলো।
জি,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
এগুলো মাত্র পঁচাত্তর টাকা গজ।
মাত্র পঁচাত্তর টাকা গজ, মানে আপনাদের যেটা চয়েস হবে এটা আপনার যতটুকু নেন পঁচাত্তর টাকা গজ হবে আপনাদের।
জি জি জি, সাড়ে তিন গজ নেন বা দশ গজ নেন,
আচ্ছা, কেউ যদি আপনার ওয়ান পিস থ্রি পিস ওড়না পাশাপাশি যদি গজ কাপড় দেখা যায় চার গজ পাঁচ গজ করে নিতে চায়, আপনারা দিতে পারবেন, যতটুকু লাগে ততটুকু দিতে পারবেন।
জি যতটুকু লাগে ততটুকু দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালার দেখেন, একদম মনে হচ্ছে থ্রি ডি প্রিন্ট হবে এগুলো। দেখেন একদম কালারফুল এগুলো, এগুলো মানে যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা গজ কাপড় দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে।
জি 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 দেখেন আড়াই হাত বেক্সি বয়েল মাত্র পঁচাত্তর টাকা।
এগুলো সব হচ্ছে আড়াই হাত ভেক্সি হবে এগুলো না? মাত্র কত টাকা করে দিচ্ছেন এগুলো? অনলি পঁচাত্তর টাকা গজ হবে, আড়াই হাত ভেক্সি এগুলো।
জি দেখেন
এই যে বিভিন্ন ব্র্যান্ডের গজ কাপড় হবে এগুলো, সব হচ্ছে পাকিজা, পারিজা, গন্ধেশ্বরী, সিদ্ধেশ্বরী, এগুলো সব হচ্ছে আপনার আড়াই হাত বহর, আড়াই হাত বহরের ভেক্সি গজ কাপড় হবে এগুলো।
বিভিন্ন ব্র্যান্ডের। হ্যাঁ জি,
মাত্র কত টাকা করে দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা গজ হবে এগুলো,
আমরা অন্যদের থেকে অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি এগুলা।
মাত্র পঁচাত্তর টাকা গজ। এগুলো আপনারা যদি আপনারা খুচরা কিনতে যান মিনিমাম নব্বই টাকা একশো টাকা গজ লাগে,
জি জি জি, আমাদের এই যে শাহবাগের সামনে নিউ মার্কেট, এই জায়গায় যে এগুলোর দাম প্রায় দেড়শো টাকা একশো টাকার মতো বিক্রি করে,
কিন্তু আপনারা দিতেছেন মাত্র মাত্র পঁচাত্তর টাকা গজ এগুলো।
মাত্র পঁচাত্তর টাকা। সাড়ে তিন গজ নিলেও আমরা পঁচাত্তর টাকাই দিব, আর দশ গজ নিলেও পঁচাত্তর টাকাই।
দেখেন মানে আপনারা সর্বনিম্ন সাড়ে তিন গজ থেকে যতটুকু নিতে পারেন দাম একই হবে, সব পাইকারি রেট পেয়ে যাবেন আপনারা।
জি হ্যাঁ, এই দেখেন পুরো পাইকারি রেট
মাত্র কত টাকা করে দিচ্ছেন এগুলো? আড়াই হাত বেক্সি মাত্র পঁচাত্তর টাকা গজ।
মাত্র পঁচাত্তর টাকা। তারপরে দেখাবো এই জায়গায় আমাদের ডিজিটাল প্রিন্ট, এই দেখেন ডিজিটাল প্রিন্ট, এই দেখেন জাস্ট কালার গুলো দেখেন।
এই যেগুলো হচ্ছে আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। দেখেন জাস্ট কালার গুলো দেখেন, এগুলো একদম কালারফুল হবে, চমৎকার কালার হবে এগুলো। দেখেন সব হচ্ছে আড়াই হাত বেক্সির ডিজিটাল প্রিন্ট হবে।
জি জি
দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে সব হচ্ছে জীবন্ত কালার হবে এগুলো। দেখেন রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি হবে।
দেখেন
দেখেন ফুলের ডিজাইনের মধ্যে এগুলো অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এগুলো।
দেখেন
এই দেখেন আরেকটা অসাধারণ কালার দেখেন, এগুলো হচ্ছে আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে জরি স্টাইপ করা আছে এগুলোর মধ্যে।
একটা কালার। এই দেখেন আরেকটা জরি স্ট্রিপ করা একটা ডিজিটাল প্রিন্ট, জরি স্ট্রিপ। জি, প্রাইস এগুলো সেম প্রাইস, সব নব্বই টাকা করে।
কত টাকা দিচ্ছেন এগুলো? মাত্র নব্বই টাকা করে,
ডিজিটাল প্রিন্ট নেন বা জরি স্ট্রিপ নেন দুইটাই
যেটা নেন মাত্র নব্বই টাকা গজ হবে,
মাত্র নব্বই টাকা, সর্বনিম্ন সাড়ে তিন গজ।
সর্বনিম্ন সাড়ে তিন গজ নিতে হবে। এই যে দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব হচ্ছে আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্ট।
জি দেখেন শুধু
মাত্র কত টাকা করে দিচ্ছেন?
মাত্র নব্বই টাকা,
মাত্র নব্বই টাকা গজ। দেখেন এই যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, প্রত্যেকটা কালার গুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো। আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্ট হবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট
মাত্র কত টাকা গজ?
নব্বই টাকা,
নব্বই টাকা। এগুলো রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো,
সেম হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি।
একদম যেরকম আছে সেম এরকমই থাকবে।
যে আর কেউ যদি কুরিয়ারে দেয় আমরা অবশ্যই চেক করে দিব সব।
এই যে দেখেন পণ্য হাতে পাওয়ার পরে যদি দেখেন যে যে কোনো সমস্যা, আপনার মাল রিটার্ন করতে পারবেন এবং চেঞ্জ করে নিতে পারবেন। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
জি দেখেন মাত্র নব্বই টাকা গজ।
অনলি নব্বই টাকা গজ এগুলো, আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্ট।
জি জি।
যে ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের এবং ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।